শুধু এলার্জি থাকলেই চুলকায় না।
এটা কিভাবে বলবো? এলার্জি, allergia, but চুলকানি এই জিনিসটা কিভাবে ইটালিয়ান ভাষায় বলে? অথবা আমি কিসে অ্যালার্জি, যেরকম আমি ধুলোতে অ্যালার্জি, কোনো খাবারে অ্যালার্জি, অথবা কি কি খাবার অ্যালার্জি হতে পারে, আমি একটা অ্যালার্জি টেস্ট করব, এই সকল শব্দ বা ভাষা আমরা কিভাবে বলতে পারি? ইটালিয়ান ভাষায় আমার এটাতে অ্যালার্জি এভাবে না বলে বলা হয় আমি হই এটাতে অ্যালার্জি। সো io sono allergico এই সেন্টেন্সটি আমরা ব্যবহার করব। Io sono allergico a এই সেন্টেন্সের সাথে জাস্ট আমি যোগ করে দিব কিসের উপরে আমার allergy. So io sono allergico alle carote, io sono allergico al pesce, io sono allergico alle mele, io sono allergico a, এটার সাথে যে কোনো একটি সবজি বা খাবারের নাম যোগ করে আপনি নিচে কমেন্টে বলে দিতে পারেন, আমি প্রয়োজন হলে কারেকশন করে দিব। এই অ্যালার্জির উপরে আরও অনেক কিছু বলার আছে।
কিছু মানুষের চুলকায়।
চুলকানিকে কি বলে অথবা ধুলার উপর অ্যালার্জি এটাকে কি বলে, এই পুরো ক্লাসটাই হচ্ছে আমাদের একটি আদুয়ে ক্লাসের ছোট্ট একটি অংশ। আমাদের আদুয়ে ক্লাসে কি করে ডাক্তারের সাথে appuntamento নেয় ওটা থেকে শুরু করে high pressure, low pressure, diabetes, রক্ত পরীক্ষা করা, প্রেগনেন্সির যত রকমের শব্দ আছে সব রকমের ডাক্তারের কাছে যাওয়ার শব্দ নিয়ে আমরা একটি ক্লাস করে থাকি। Ovviamente এই শর্ট ভিডিওতে এটা বোঝানো খুবই কঠিন। আপনি যদি ডাক্তারের কাছে যেয়ে নিজের যে কোনো রকমের প্রবলেম সম্পর্কে বলতে পারতে চান তাহলে নিশ্চয়ই আমাদের A0 A1 A2 ক্লাসটিতে অ্যাড হতে পারেন। আমরা জানি যে ধুলা ইটালিয়ান হচ্ছে polvere, polvere। So আমি যদি বলি আমার ধুলাতে অ্যালার্জি, আমি বলবো sono allergico alla polvere। Allergy হলে কি হতে পারে? যেরকম অ্যালার্জিতে আমাদের চুলকানি হতে পারে। শরীর চুলকালে আমি বলবো ho prurito, ho prurito। Prurito মানে চুলকানি, বাট চুলকানোকে কি বলে? চুলকানি হচ্ছে আমার এই জায়গাটা চুলকাচ্ছে, বাট আমি যে হাত দিয়ে এরকম করছি, সো আমি যে চুলকাচ্ছি এটাকে কি বলবো? Grattare, grattare। So আমি বলবো ho prurito al braccio, আমার হাতে চুলকাচ্ছে। Mi sto grattando, আমি চুলকাচ্ছি। বাট অনেক সময় চুলকালে যে লাল হয়ে যায়, দাগ হয়ে যায়, এটাকে কি বলবো? Irritazione, irritazione della pelle। মানে হাত চুলকানোর পরে যে লাল হয়ে যায়, দাগ হয়ে যায়, বা চুলকানো ছাড়াও যে গোঠা গোঠা হয়ে যায়, দাউদের মতো হয়ে যায়, এটাকে বলা হয় irritazione della pelle। আমাদের কিসের উপর অ্যালার্জি যদি না জানি তাহলে কি করব? ডাক্তার কাছে যেয়ে বলবো vorrei fare un test sull'allergia, মানে অ্যালার্জির উপরে আমি একটি টেস্ট করতে চাই। Vorrei fare un test per vedere su cosa sono আপনাদের লেভেল অনুযায়ী আপনারা যত কঠিনভাবে ইচ্ছে সেন্টেন্সটি বলতে পারেন, বাট vorrei fare un test sull'allergia বা dell'allergia বললেই ডাক্তার বুঝে যাবে। দেন পরবর্তীতে আপনাদের এক একটা পয়েন্টে এক এক রকমের লিকুইডও দিয়ে বুঝতে পারবে যে আপনার হাতের কোন জায়গাটায় লাল হয়ে যাচ্ছে এবং কোন জায়গাটায় বা কিসের উপরে আপনার আসলেই এলার্জি আছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আপনাদের অ্যালার্জির উপরে আরও কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই কমেন্টে জানিয়ে দিবেন।
ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলে যাবেন না। আপনার এই ছোট্ট ক্লিকের মাধ্যমে উপকারিত হতে পারে অনেকেই এই ভাষাগুলো শিখে। মনে রাখবেন, ইটালিয়ান শিখতে চাইলে bisogna allenarsi, অনেক অনেক চর্চা প্রয়োজন। শুদ্ধভাবে ইটালিয়ান শিখতে চাইলে সঠিক একটি গাইডলাইন প্রয়োজন। আমরা infatti, io in primis con altri insegnanti italiani, ঠিক মাতৃভাষার মতো করে ইটালিয়ানটি শেখাতে চেষ্টা করি।